আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম আরবান বুক বিডি থেকে আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে দেখবো কোটি সেমি লং টপসের ভিতরে একটা সুন্দর একটা ভিডিও। এই ভিডিওটা আপনার দেখা যাচ্ছে আজকে দেখাবো একটু আনকমনের ভিতরে। হ্যাঁ ঠিক আছে, পরে কালারটা দেখা দিচ্ছি। পরে কালারটা কিন্তু একটা জোস একটা কালার থাকবে। এই কালার কিন্তু কাছ থেকে দেখা যান পালগুলা, এখানে সুন্দর করে একটা পাল আছে, এখানে কিন্তু সুন্দর করে দোনো পাশে কুটির সাথে পালটা থাকবে। আর এখানে কুচি থাকবে, কুচিটা অনেক সুন্দর থাকবে কুচিগুলো। আর এটা যদি নিতে যাচ্ছেন যারা, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই খোলা আছে, ওই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। পরের কালারটা দেখা দিচ্ছি, পরের কালারটা হবে কালোর ভিতরে। পরের কালারটা হলো কালোর ভিতরে। আর এখানে কোটির ভিতরে ডিজাইনটা দেখা দিচ্ছি। কোটির ভিতরে ইনারের সাথে, যেটা ইনারের সাথে কিন্তু আপনি সুন্দর করে গলাটার একটা সুন্দর একটা গলাটা কাজ করা আছে। এই যে কোটির ভিতরে কালো কম্বিনেশন, যেমন কোটির কালার আর গলার কালারটা সেম দিয়ে, আর ভিতরে ইনারটা সাদা দিয়ে দিয়েছি আমরা, অনেক সুন্দর একটা কালার। আর এটা যারা পারচেজ করতে চাচ্ছেন তাদের জন্য আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ওই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর অবশ্যই প্রাইসটা সীমিতের ভিতরে দেওয়ার চেষ্টা করবে, কিন্তু কাপড়গুলো আমাদের এই কাপড়গুলো একটু চায়না ফেব্রিক্স তো তার জন্য একটু প্রাইস বেশি। এই কাপড়ের ফেব্রিক্সগুলো আমার চায়না একটু ব্যতিক্রম কাপড় দিয়ে আমরা মালগুলো তৈরি করে যেন আমাদের পেজে যে সুনাম হতে পারে। যে দেখা যায় একটা জিনিস দিব, অনেক দূর থেকে আপনি নেবেন, নেওয়ার পর আপনার জিনিসটা ভালো হলো না, তার জন্য আমরা একটু ভালোর ভিতরে তৈরি করার চেষ্টা করি, একটু কোয়ালিটিফুল, একটু ফিনিশিং কোয়ালিটি সব দিকে আমরা মেনটেন করার চেষ্টা করি। আর হাতার সাথে কিন্তু আপনার এই ভিতরে ইনারটার সাথে অ্যাডজাস্ট করা সেম, আর দুই কালার কম্বিনেশন করা হাতাটা। আর এটা প্রাইস মাত্র দিচ্ছি আমরা 850 টাকা, মাত্র 850 টাকা পেয়ে যাচ্ছেন আপনার একটা সেমি লং, হ্যাঁ চায়না ফেব্রিক্সের একটা সেমি লং কোটি টপস। আর যারা অবশ্যই আমাদের YouTube চ্যানেল নতুন, আমাদের YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন অবশ্যই তাদের জন্য আমাদের দোকানের অ্যাড্রেসটা বলে দিব। এই যে ভিডিও শেষে আমাদের দোকানের অ্যাড্রেসটা বলে দিব। এই কোটিটা দেখেন, আবারও সুন্দর করে দেখা দিচ্ছি পিছনটাও ঘুরে। আর আমাদের দোকানের অ্যাড্রেসটা আমরা বলে দিচ্ছি। এই আমাদের দোকানের নাম হলো, কাছে আছেন কাছ থেকে কার্ডটা দেখা দেন। আমাদের দোকানের নাম হলো বিসমিল্লাহ ফ্যাশন, 29 Yakub super market, Elephant Road, Dhaka 1205। অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে আসবেন, তাহলে আমাদেরকে পেয়ে যাবেন। আবার নতুন কোনো ভিডিওতে দেখাবে। আল্লাহ হাফেজ।